একটা বিশাল বিপুল গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ আজকের জায়গায় এসে পৌঁছেছে। ছয় মাস হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। ছয় মাসের মধ্যে জনগণের অনেক প্রত্যাশা, প্রত্যাশার কোনো শেষ নাই, কিন্তু ন্যূনতম কিছু প্রত্যাশা কিন্তু আছে। ন্যূনতম প্রত্যাশা কি? ন্যূনতম প্রত্যাশা প্রত্যাশা হচ্ছে দ্রব্যমূল্যের দাম। আজকে দেখেন, আজকে নতুন করে ভ্যাট আরোপ করা হয়েছে। আমরা রাস্তায় রাস্তায় আনারস খাই, খাই না আনারস? আনারস খাই না? পাঁচ টাকা দশ টাকায় পেয়ারা খাই, পাঁচ টাকা দশ টাকায় পেয়ারা খাই। আজকে পেয়ারার উপর সংযোজন করা আরোপ করা হয়েছে, আজকে আনারসের উপর করা হয়েছে, আজকে আমের, আজকে টমেটো সসের উপর করা হয়েছে। এই সমস্ত কর ছিল পাঁচ পার্সেন্ট, আজকে সেখান থেকে বাড়ায় পনেরো পার্সেন্ট করা হয়েছে। এই সরকার এটা করতে পারে না। আজকে জনগণের প্রত্যাশা কি? আজকে শেখ হাসিনা পালিয়েছে, আজকে আওয়ামী লীগ সরকার জনগণের উপর, পুরো বাংলাদেশিদের উপর যে নির্মম নিষ্পেষণ চালিয়েছিল, দ্রব্যমূল্যের নিষ্পেষণ চালিয়েছিল, আজকে তেলের দাম কোথায় গিয়ে পৌঁছেছিল মনে আছে? আজকে পেঁয়াজের দাম কোথায় গিয়ে পৌঁছেছিল মনে আছে? কাঁচামরিচের দাম মনে আছে? চারশো টাকা। তেলের দাম শত শত টাকায় গিয়ে ঠেকিয়েছিল তারা। বিদেশ থেকে আমদানির নামে তারা জনগণকে প্রতারণা করেছে। আপনারা কি প্রতারণা করবেন? আমরা বলবো আপনারা প্রতারণা করতে পারেন না। আপনারা জনগণকে, আজকে কৃষক, আজকে কৃষক তার বাঁধা ফুলকপি মাটিতে ফেলে দিচ্ছে। ফুলকপি উৎপাদন করতে ছয় টাকা দশ টাকা খরচ হয়, সেখানে গ্রামে কৃষকরা দুই টাকায় ফুলকপি বিক্রয় করছে। বন্ধুগণ, এর চেয়ে নির্মম পরিহাস আর কি হতে পারে? আপনারা বলেছেন যে আপনারা দাঁড়িয়ে আছেন রক্তের উপরে, আর সীমান্তে, সীমান্তে আজকে ভারত আজকে আঙ্গুল দিয়ে শাসাচ্ছে, আজকে বন্দুক দিয়ে শাসাচ্ছে, আমাদের গ্রামবাসীকে, আমাদের কৃষককে পেটাচ্ছে। তাহলে দ্রব্যমূল্য ঠেকাতে পারছেন না।